আমাদের আজকে আন্দোলনটা হচ্ছে যে আমাদের এই মাসের 5 তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে আমরা একটা স্মারকলিপি দিয়েছিলাম। সেখানে ছিল যে আমাদের যে সাত কলেজে মানে ভর্তি যে হয় সেখানে এক একটা ডিপার্টমেন্টে আপনার আসন সংখ্যা হচ্ছে আপনার মানে 50 থেকে 60 জন ধারণ ক্ষমতা, সেখানে ভর্তি করানো হয় আপনার 300 থেকে 350 জন, যেটা খুবই অযৌক্তিক। এবং আজকে যখন আবার ওই মানে মানে 5 তারিখে স্মারকলিপি দেওয়ার পরে আজকে যখন আমরা গেলাম আবার ওখানে আপনার ঢাবি ক্যাম্পাসে, ওখানে গিয়ে মানে আমরা গিয়েছিলাম মূলত যে জানতে যে আমরা যে স্মারকলিপিটা দিয়ে গেলাম সেটা কতদূর কি হইলো। তো ওখানকার প্রভিসি উনি আমাদের কথা শুনেনি, উল্টা আরো বলতেছে যে তোমরা কি স্মারকলিপি দিয়ে গেছো, আমি তো 20 দিন থেকে ওটা এখনো খুলেই দেখিনি। আরো আমাদের উপর আরো চড়াভাবে কথা বলে, আমাদেরকে ওখান থেকে ইনসাল্ট করে বের করে দেয়। তো এর প্রতিবাদে আমরা এখানে আর কি আন্দোলন করতেছি।
কটা থেকে আপনারা এখানে জমায়েত হয়েছেন?
এখানে আমরা 7টার পরে থেকে আছি।
এখানে কে আছে আপনাদের কলেজের টিচার?
আমাদের
কলেজের টিচার বা শিক্ষক?
শিক্ষকরা আছেন, আমাদের মানে শিক্ষকরা আছে, সিনিয়ররা আছে। আমরা প্রায় ইডেন কলেজ, আমাদের হচ্ছে আপনার ঢাকা কলেজ, আরো অন্যান্য কলেজের মানে শিক্ষার্থীরাও এখানে এসেছে।
দাবিটা আসলে কার কাছে আপনাদের?
এটা প্রভিসি হচ্ছে আমাদের যে সাত কলেজের পরীক্ষার যে নিয়ন্ত্রক, ঠিক আছে, আমাদের যে সাত কলেজকে যারা আর কি নিয়ন্ত্রণ করে তারা।